সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন, আমাদের এক চাচা দুইটা মহিষের বাচ্চা কিনছে উনি। দেখুন কত সুন্দর। চাচা, এগুলো কত কিনছেন?
1,28,000।
1,28,000।
হ্যাঁ।
কয় মাস হল?
3 মাস হইতেছে, এই কার্তিক মাস দিন কটা গেলে 3 মাস হবে।
3 মাস।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বিন্দু, উনি কিন্তু 1,28,000 টাকা দিয়ে কিনছিল। আপনি কি আগে মহিষ পালছেন?
না, আমি আগে মহিষ পালি না, এই জোড়ায় প্রথম নিছি আমি।
প্রথম নিছেন?
হ্যাঁ।
তা কেমন মনে হইতেছে?
মনে হয়তো মোটামুটি ভালোই আছে, কিন্তু খোরাক পাতি তেমন লাগে না, ওই খালি খ্যার কাটি ফেলে থিয়ে দেয়, খাইতেছে আছে।
মানুষের যে একটা ভ্রান্ত ধারণা ছিল যে মহিষ পাললে অনেক খাবার লাগে, অনেক কিছু লাগে, আপনার কি মনে হয় যে অনেক খাবার লাগে?
না না, আমি যে গরু পালতাম, আমার গরুর চাইতে খাবার কম লাগে।
আপনি গরু কিনতে যাই এটা কিনে আনছেন?
হ্যাঁ, আমি গরু কিনতে যাই এটা কিনে আনছি। গরু একটা দাম করলে আমি 1,05,000 10,000 পর্যন্ত, তো দেয় না, তারপরে এই দুইটা কিনে আনছি আমি।
হ্যাঁ, তো যখন আনছেন তখন তো ছোট ছিল, আচ্ছা, এখন কি একটা আইডিয়া পাইছেন যে এখন কত হবার পারে এই বাচ্চাগুলো?
একটু ছোট ছিল। এখন এই বাচ্চা দুইটা মনে করেন যে এখন এই কয়েকদিন আগে আমাকে দিতে চাইছিল 65,000 টাকা দিতে চাইছিল।
165।
165 বাড়িতে।
তার মানে 2 মাসে আপনার 30 কত আনছিলেন? 1 লাখ
1,28,000, খরচ বরচ সব সহ।
হ্যাঁ, বাড়ি আনা পর্যন্ত পড়ছে।
হ্যাঁ, বাড়ি আনা পর্যন্ত পড়ছে।
আর 2 মাস পরে আপনার এটা দাম হয়েছে 62,
দাম করছে 1,65,000।
65। তাহলে চিন্তা করেন 2 মাসে এই গরু মহিষগুলোতে কি খাওয়াইছেন আপনি 2 মাসে? তেমন কিছু তো খাওয়ার নাই।
না না, আমি কোনো খরচ করি না, ওই বাড়ির ভুট্টা ছিল, 2 বস্তা ভুট্টা খিলাইছি, আর এই অবস্থায় খালি পোয়াল খাইতেছে আর আছে।
এই দেখেন লাভ তাহলে কোথায়? আর আপনি গেছেন গরু কিনিবার, গরু তো এখন ধরা খাচ্ছে মানুষ। দর্শকবৃন্দ, এই যে চাচা কিন্তু আগে কখনো মহিষ পালে নাই, তো উনি গেছিল শখ করে, না শখ করে না, মানে উনি গেছিল গরু কেনার জন্য, কিন্তু গরুতে যে দাম দরে মিলতেছিল না। তা এই মহিষের বাচ্চা দুইটা দেখে ওনার আর কি মনে হয়েছে যে যেহেতু কখনো মহিষ পালি নাই, সেহেতু একটু এবার একটু ট্রাই করে দেখি। কিন্তু চাচা ছক্কা লাগে গেছে। চাচা আর কি 2 মাসেই লাভ পাইছে প্রায় মোটামুটি 30,000 টাকার মতো, কিন্তু উনি আসলে বেঁচে নেই। চাচা, এগুলো কি কি নিয়ত করছেন, এগুলো কীভাবে রাখবেন?
এগুলা রাখবো মানে এখন সামনে যে আবার কালী মেলা আসবে, কার্তিক মাসে, ওই কার্তিক মাসে কালী মেলায় আল্লাহ যদি বাসে করতে থয় নেওয়ার আশা আছে।
হ্যাঁ হ্যাঁ, আগামী বছর। হ্যাঁ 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 হ্যাঁ, নেওয়ার আশা আছে, তখন না হয়তো এগুলো 2.5-3 লাখ টাকা চলে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। দর্শকবৃন্দ, আমাদের ঐতিহ্যবাহী একটা ঢেমঢেমিয়া কালীর মেলা হয় প্রতি বছরে। ওই চাচা আর কি ওই টার্গেট করতেছে যে এইবার ওই মেলাতে উনি আর কি মহিষগুলোকে বিক্রি করার একটা প্ল্যান করতেছে। তো এর মধ্যে তো হিট চলে আসবে, হিট আসলে কি দিয়ে দিবেন?
হ্যাঁ, হিট আসলে দিব, হিট আসলে দিয়ে দিব।
দর্শকবৃন্দ, মহিষের হিট আসে হচ্ছে লেখা 16 মাসে, 16 মাসে হিট আসে, কিন্তু আসলে 20 মাসের আগে দেওয়া ঠিক না, 20 থেকে 22 মাসের পরে যা হিট দেওয়া দিতে হয়। তো উনি যদি ইয়া আসে, হিটে আসে, তাহলে উনি 20 টাকা দিয়ে দিবে। আর উনি টার্গেট করছে 3-3.5 লাখ টাকার মতো আর কি আগামী কালীর মেলা গেলে।
কালী মেলায় গেলে 4 লাখ টাকা বিক্রি হবে।
4 লাখ টাকা না?
4 লাখ টাকা। আমি খাবার দিব না, ভোটগুলোকে তো এখন কিছুই খিলাই নেই। কালী মেলা আসলে 4 লক্ষ টাকা বিক্রি হবে।
কিছু খাওয়ার নাই। যখন টার্গেট করে নিয়ে যাবেন তখন তো ভালোই ইয়া হবে।
ভালো ইয়ে হয় মানে যা, আমি যাই তাহলে জুম্মা যাবো তো, গোসল করাইয়া মসজিদে যাবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান। আর
যা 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 যা
যান যান। এই হচ্ছে দর্শক বিন্দু, এটাই হচ্ছে মজা।
উঠ, উঠ, উঠ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।